তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা আবার শুরু করছি। এটা হলো সেকেন্ড পার্ট। এটা হচ্ছে দেওরের বিয়ে তো দেখেছো, বিয়ের পরের দিন যেটা হচ্ছে আমাদের ননদ এসেছিল। তো ননদের হচ্ছে খাবার দাবার মানে হলো দিরাগমনের খাবার। তো দুপুরের খাবারের মেনু ছিল মাছের তেল, তারপরে হচ্ছে কফি কফি ঘন্ট, ডাল, বেগুন ভাজা, ফুলকপির রসা। তো এইসব দুপুরের খাবার ছিল। তো আমি খেয়ে নিয়েছি, যেহেতু কাকি শাশুড়িরা খাচ্ছে ওদের একটু তুলে নিলাম।
রুবাটা দিয়ে নাও, তা দিয়ে নাও।
আর আমি যখন খেয়ে নিচ্ছিলাম তখন হচ্ছে তখন এতটা মাথায় ছিল না।
দিদি হয়ে গেছে।
দেখতে পাচ্ছ ননদ কত ডিজাইন করে খাচ্ছে, কি বলবো, খাবার সময় একবারও বলেও নি। তো তারপরে খাবার দাবার পর্ব সেরে যেহেতু আবার আবার হচ্ছে আগামীকাল হচ্ছে বৌভাত, তার জন্য হচ্ছে আমার যাকে মানে নতুন যাকে হচ্ছে সাজিয়ে দিতে হবে, মানে মেহেন্দি পরিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে বাড়িতে লোকজন যেহেতু আসবে, ননদের শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, যেহেতু বিয়েটা সেরকমভাবে হয়নি ননদেরও, তো সেরকমভাবে হওয়া না হওয়ার কারণবশত তো লোকজন আসবে। সেই খাবার দাবারের তরফ থেকেও এখন হচ্ছে দেখো আমি তৈরি হয়ে গেছি, কারণ বাড়িতে যেহেতু লোকজন আসছে টুকটাক। তারপরে এই যে লোকজন এসেও গেছে, তো খাবার দাবার পর্ব শুরু হয়ে গেছে। আমরা সবাই একটু সেজে গুজেও নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে সবাই মিলে একটু হই হুল্লা আড্ডা এইসবই মারছি। আর কি বলবো বলো, এইগুলো দিন তো আর বারবার ফিরে আসে না। তারপরে বাবুকে নিয়ে বসেছে ওর বাবা, তো সোনাকে ও খেতে বসিয়েছে, খেতে তো চাইছেই না। তারপরে হচ্ছে আমিও খেতে বসে পড়েছি। তো সবাইকে দেখছিলাম আর সবাইকে দেখাচ্ছি তোমাদেরকেও যে সবাই কীরকম গপ গপ করে খাচ্ছে। হ্যাঁ, এটা আমাদের বাড়ির সদস্যরা সবাই আমরা বসেছিলাম, বাদ বাকি সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমরা সব ফ্যামিলি মেম্বার বা হচ্ছে আমাদের যে আত্মীয় স্বজনরা তারা এক মানে ওই ব্যাচেই বসেছি। তারপরে দেখতেই পাচ্ছ এই যে মাটন তো আমার শেষ না হতে হতেই চলে এসেছে চাটনির জন্য পাঁপড়। তারপরে এই যে আমার ননদ আমাকে বলছে বৌদি মেটেটা খাবে, আমি বলছি।